দর্শকবৃন্দ, আশা করি আপনারা সব ভালো আছেন। আমি এই মুহূর্তে একটা জায়গা দাঁড়ানি, তো আপনারা জায়গাটা দেখে নিশ্চয়ই চিনলিছে কোনো একটা গ্রাউন্ড রেডি হয়ে গেছে, মানে খেলার গ্রীষ্মকালীন যে ক্রিকেট, সেই ক্রিকেট শুরু হয়ে গেছে, ঠান্ডা পড়তে না পড়তে শুরু হয়ে গেছে। সেই জায়গাটা হইল উধারবন্দের ডুমরঘাট যে ব্রিজ আছে, ব্রিজ ছাড়িয়েই এত ডাইন সাইডে এয়ারপোর্ট রোডের যে ডুমরঘাট ব্রিজ আছে, ব্রিজ ছাড়িয়ে এত ডাইন সাইডে Bibekchandra Memorial seven a side night cricket tournament শুরু হয়েছে দুই হাজার পঁচিশ। তো Bibekchandra Memorial seven a side যে খেলাটা শুরু হইব আগামীকালকে থেকে, তো আগামীকালকে থেকে সেই খেলার উদ্বোধনী অনুষ্ঠান হইব, উদ্বোধনী অনুষ্ঠান হইয়া খেলা শুরু হইব। তো আপনারা যারা ক্রিকেট প্রেমী জনসাধারণ আছেন, খেলা দেখার ইচ্ছুক যারা আছেন, আপনারা সব এখানে আইবা খেলা দেখার লাগিয়া। আর যারা ক্রিকেট খেলতা, আপনারা সবে স্ক্রিনে দেওয়া নম্বর যে আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা বুক রাখতে পারবা। সব বিস্তারিত আমি তুলিয়ে ধরার চেষ্টা করি। আর এখানে এন্ট্রি ফি হিসাবে আছে পনেরোশো, জয়ী হইবা তারা পাইবা বিশ হাজার টাকা, যারা রানার্স আপ থাকবা তারা পাইবা দশ হাজার টাকা। এছাড়া man of the match, man of the series এগুলো তো আছেই। তো আপনারা এই ক্রাইটেরিয়ার মাধ্যমে যে স্ক্রিনে দেওয়া নম্বর আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এখানে আইতে পারবা। গ্রাউন্ড সম্পূর্ণভাবে সাজানো হয়ে গেছে, দেখতে পারেন এখানে যে খেলার যে মাঠটা তৈরি করা হয়েছে সেই মাঠটা মোটামুটি তৈরি হয়ে গেছে। আজকে এখানে তারা এখানের যারা যারা আছেন তারা একটু একটু খেলরা খেলিয়া মানে মাঠটা আরো সুন্দর করার চেষ্টা কররা।
Boys club, young boys club.
Dumarghat young boys ক্লাবের।
হ্যাঁ,
আচ্ছা, এই খেলার সব বিস্তারিত কিরকম কিতা একটু হইলে ভালো হয়।
এইখানে আমাদের এই Bibekchandra Memorial seven S night cricket টুর্নামেন্টের ডুমারঘাট আয়োজিত।
হুম।
তো এই খেলার মধ্যে আপনারা বিশ হাজার টাকা মানি প্রাইজ থাকবো, সঙ্গে বিগ ট্রফি এবং দ্বিতীয় দ্বিতীয় পর্যায়ে পুরস্কার থাকবো দশ হাজার টাকা, সঙ্গে বড় ট্রফি এবং অন্যান্য ট্রফি থাকবে, যেমন man of the series, man of the match এবং সেকেন্ড রাউন্ড থেকে সব প্লেয়ারের ম্যান অফ the match থাকবে পার ম্যাচে, ফাইনাল অবধি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, কত টিমের মানে এই প্রতিযোগিতা হইব?
আমরা তো বত্রিশ টিমের প্রতিযোগিতা ওই স্টার্ট করছি, প্লাস যদি হয় আর ভালো।
আচ্ছা, আদার্স কোনো গাইডলাইন আছে আপনার?
গাইডলাইন্স কিছু না, যেটা এই খেলার মধ্যে নিয়মগুলি যেটা আছে ওইটাই।
হ্যাঁ,
জুতা মাস্ট লাগবে এবং তারাও খেলতে পারবে, ড্রেস হলেও খেলতে পারবে।
Bat ball others
bat ball নিজে আনতে হবে, বল আমাদের পক্ষ থেকে দেওয়া হবে।
আম্পায়ারের সিদ্ধান্ত বা
আম্পায়ার সিদ্ধান্ত চূড়ান্ত, এটা ফাইনাল ডিসিশন হবে।
সিদ্ধান্ত ফাইনাল ডিসিশন হবে।
হুম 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 রাউন্ডে রিপিট চলবে এবং সেকেন্ড রাউন্ড থেকে রিপিট not allow.
আচ্ছা, আপনারা খেলা কালকে কয়টার থেকে মানে স্টার্ট হইব?
কালকে কালকে বিকাল সন্ধ্যা ছয়টা থেকে স্টার্ট হইব খেলা।
মানে প্রতিদিন কয়টা ম্যাচ
প্রতিদিন ম্যাচ সাত থেকে আটটা হইতে পারে, হয় সম্ভব, টাইম দিয়ে এবং টিম দিয়ে সম্ভব যতটা ওটা করানি যাইব।
মানে জয়টা হয়, মানে যতজন আজকের এই
আমাকে মানে আমরা যে যেটা খেলাটা আয়োজন করছি, আমি চাই মানে আমরা আশেপাশে যত মানে ক্রিকেট প্রেমীরা যতটা আছেন সবাই তাই আমরা খেলা যোগদান করতা, খেলা সুন্দরভাবে যেরকম চালানো যায় সবাই আয় সবাই হেল্প করতা করিয়া খেলা সুন্দরভাবে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেরকম যেটা সাদাম ভাই আমার প্রেসিডেন্ট যেরকম যেটা কইছেন prize money plus তোমার man of the match, man of the series, best catch, best bowler সব কিছু থাকবো।
হুম হুম
খেলা পুরা মানে যেমন যেরকম চলে যেরকম খেলা হইব, কোনো ধরনের মানে এই আসামে অন্য জায়গায় গেলে কমিটির টিম থাকে, এইগুলো কোনো ধরনের কোনো কিছু থাকতো না, সব টিম সুন্দর খেলাইব, যা বাইরে যেরকম প্লেয়ার আইব সেম লোকালও থাকবো, তোর লাগে মানে আলাদা কোনো ইয়ে থাকতো না।
মানে
আইও দিছি, সব জায়গায় গেছি আইসি, সবার লগে একটা কথাবার্তা হয়েছে, মানে প্রায় জায়গার থেকে কন্ট্যাক্ট আইছে যে তারা খেলাতে আইব।
হ্যাঁ, আচ্ছা
মোটামুটি তো দশ বারো টিম আমরা লগে কন্ট্যাক্ট হয়েছে, দশ বারো টিমের তারা আইব।
আচ্ছা আচ্ছা মানে টাই কিতা আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিতে পারবা?
হোয়াটসঅ্যাপে দিছি, প্লাস এমনি আমরা তোমার যেমন অ্যানাউন্স করাত গেছে তখনও তারা দিছে, আমরা গেছি বাইকে আইকে তখন সবরে দিয়ে আইছে। আমরা এন্ট্রি ফিস আমরা পনেরোশো টাকা, আর ফার্স্ট প্রাইজ
এন্ট্রি ফিস কত রাখছেন? আপনার যদি কোনো একটা দল যদি আপনার এই খেলাতে অংশগ্রহণ করতে চায় তাহলে কি তার মানে অনলাইনে আপনারা বুক করতে পারবো না?
হয় একশো বার, একশো বার অনলাইনে একশো বার বুক করতে পারবে, কোনো অসুবিধা নেই।
আর হোয়াটসঅ্যাপে আপনি টাই দিলেই বা ওটাই তো, আর কিছু কইতে চাই?
হ্যাঁ একশো বার। হুম হুম আর যেন সব আইতে খেলাটা প্রথম মানে আমরা উদাহরণ এলাকাত প্রথম সারা হয়েছে নাইট, মানে এই সিজনের প্রথম আর কি স্টার্টিং হইব, সবাই আর খেলাটা উপভোগ করতে সুন্দরভাবে মানে চালাই যেতে, আমরা সাহায্য করতে সবাই মিলে আর কি। এটা ছয় ওভারে প্লাস সাতজন প্লেয়ার থাকবো।
তো সেভেন
আর তোমার যে
নৈশকালীন যে নিয়মগুলো আছে এটা সেটা শুধু সোজা মারলে সবাই, বাকিটা সব আউট।
মানে তোমার বাইরে গেলে আউট ইয়েস নাইট ওভার থাকবো ছয় ওভারে, আর একটা বোলার দুই ওভার লিমিট থাকবো, তিনটা বোলার থাকবো।
হয়তো নৈশকালীন যে রুল আছে সেই রুলে না নি? ওভারটা কত থাকবো? ইয়েস
এটা পরে যদি আমরা মানে টাইমের যদি কোনো মানে কম বেশ হয় তখন হয়তো ওভার এক ওভার কমবো, হয়তো একবার বাড়বো, মানে ছয় ওভার ফিক্সড আমরা থাকবো।
ইয়েস।
আমরা খেলা ছাড়ছে, তাই আমি তারা উৎসাহ দিবার লাগে হইয়া সুন্দর বালা জিনিস এটা। আর আমার উদাহরণবাসী সবরে হইয়ার যাতে সবে জানে আইয়া আমরা বাচ্চা তারা সাহায্য করে, সবার কাছে আমার এই অনুরোধ রইল।
ধন্যবাদ। আপনি কি আপনি কি তাহলে
না, আমাদের পাড়াত এবং আমার গ্রাম দেওয়াপুর প্রথম খণ্ড, প্রথম খণ্ডের মাঝে তারা একটা একটা ট্রফি ছাড়ছে, এটা আমি শুনিয়া খুব আনন্দিত। এবং এই অঞ্চলের যারা ক্রীড়া প্রেমী আছে এবং বাচ্চারা যারা আছে আর কি, তারা একটা উৎসাহ পাইব এবং এই খেলার থাকি সবের মনোবল বাড়িব এবং একে অন্যের প্রতি সম্প্রীতি বজায় রাখিয়া চলব।
সম্পর্ক বাড়বো, সম্প্রীতি বজায় থাকবো।
হ্যাঁ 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 সম্প্রীতি বজায় রাখিয়া চলব। এর আমি খুব খুশি এবং খুব আনন্দিত। এবং এখানের কমিটি যারা সেক্রেটারি প্রেসিডেন্ট, আমার অন্তরের অভ্যস্ত থাকিয়ে তারা কৃতজ্ঞতা জানাইলাম আমি।
অসংখ্য ধন্যবাদ দাদা। কিন্তু একটা কথা,
তো এখানে স্থানীয় যারা আছেন তারা একটু ব্যস্ত, আপনারা এই যে ট্রফিটা দেখরা, ট্রফিটা ফটো নিরা, সবে ফটো উটো ফটো ব্যস্ত আছেন। তো না না ওই যে আর রাস্তা বানাইছেন না আমার ইয়ে করে, আমি করে পথ আছে না।
ডুমরঘাট শিব মন্দিরের এখানে বর্তমানে উপস্থিত আছি। আমি যেখানে উপস্থিত আছি এখানে আপনারা দেখতে পারবেন চারিপাশে লাইট উইট লাগাই। এখানে এই বছরে দুই হাজার পঁচিশের লাস্ট সময় সব বিস্তারিত আমি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। আর ক্রিকেট প্রেমী যারা আছেন আপনারা যদি এই খেলায় অংশগ্রহণ করতে হয় তাহলে আমি যোগাযোগ নম্বর আমি ডিসক্রিপশনও লাগাইয়া রাখবো, আপনারা যোগাযোগ করিয়া আপনারা দেখতে থাকুন।